পাঁচ দিন পর ঘর থেকে বেরিয়েছি আমি আজকে। এখন অনেকটাই সুস্থ। মাঝখানে হয়েছিল কি জ্বরে আবার ভুগছিলাম, পাটা ঠিক হয়ে এসছে, সামান্য একটু এদিক ওদিক আছে, কিন্তু ঠিকই বলা চলে। তো তার জন্য দেশে তো যাচ্ছি, একটু বেরোতেই হয়। দিন পাঁচেক বেরোতে পারিনি, টুকটাক কেনাকাটা থাকে। তো ফুলগুলো দেখে আপনাদের ভাবলাম যে দেখাই, তাই আর কি। কত জানেন এখন রাস্তার দুই দিকে বেশিরভাগই গোলাপ। আজকের দিন পেরিয়ে গেলে তো আর দুদিন থাকবে হাতে, সময় তো কম, এর জন্য তো কিছু থাকে কেনাকাটা বেরোই। আজকে সন্ধেবেলা বড় ভাই বউ ছেলে মেয়ে নিয়ে আসবে। মেয়েটা তো আমাকে অনেক দিন দেখে না, আমিও দেখি না, মানে খুব মন চায় যেন ওকে প্রতিদিনই দেখি। বড় ভাইয়ের বাড়িটা তো কিছুটা দূরে, এর জন্য যাওয়া হয় কম আর কি। আর ছোট ভাই তো একদম আমার কাছেই। শীতের দেশে থাকি বন্ধুরা, কিন্তু শীতকে ভীষণ ভীষণ মানে অপছন্দ করি। এই যে গ্রীষ্মকালটা এলো, যেন মনটা যেন বেঁচে উঠলো, জেগে উঠলো। আর শীতকালে যেন শোকের বাতাবরণ। আর এই যে আমার হাতে ব্যাগ, তো ভারী ব্যাগ, ওই মেয়ে দাঁড়িয়ে আছে, তো চাকা আছে বলে আনতে অসুবিধে হয়নি। তো এই যে দেখুন না, আমি এই যে এখন হিল প্রোটেক্টার এইভাবে মোজার বাইরে পরে যাচ্ছি।
বললো পরে যখন
আজকেই প্রথম বেরিয়েছি, দেখলাম যে না ঠিকই আছে। বড় ভাইরাই মাত্র চলে গেল, এখন দেখুন সাড়ে দশটা বাজে। বাইরের দিকটা দেখুন। তো বড় ভাইয়ের বউ আবার সেই রান্না করে নিয়ে এসছে, যদিও আমি রান্না করছি, তো নিয়ে এসছে, ঠিক আছে, আর দুদিন খাবো। আমার গুছগাছ করতে অসুবিধা হবে, আজকে দুটো লাগেজ গুছাবো ভাবছি। রেখে দিয়েছিলাম এমনি উল্টো পাল্টা করে কোনো রকমে, আজকে একটু গোছাবো। এই যে এগুলো নিয়েছি আমাদের স্ট্রিটে, আমাদেরই বলা চলে, মানে খাবার দাবার ডাকলে এসে খেয়ে যেত, বাড়ির বাইরেই থাকতো। জানি না ওদের দেখা পাবো কি না, তাও আশা করে নিয়ে নিলাম। এই আর কি। এই যে দেখুন সামান্য কিছু বাজার করেছি। বিদেশে তো এইসবই, কেন বিদেশে তো জামা কাপড় আসে আমাদের ওইখান থেকেই। দুটো ফ্রাই প্যান নিলাম, কেন ঘরে ফ্রাই প্যান নেই সেরকম।
কিছু শোপিস, মোমদানি, টুকিটাকি। সাধারণ মানুষ যেরকম, এটার মধ্যে কি ভুলেই গেছি, দাঁড়ান দেখছি। ওই যে একজন বসে আছে। এগুলো তো ভালোভাবে প্যাক করতে হবে, তা না হলে একটাও আস্ত থাকবে না। জার্নি করলে ওই আগে ছোট ভাই বড় ভাই ওরা যেত তো, মানে সেই প্যাকিং টেপ দিয়ে এমনভাবে মুড়িয়ে নিত সব কিছু, খুলতেই আমার একেবারে অনেক সময় লাগতো। তো আমাকেও সেরকম এখন ব্যবস্থা করতে হবে। সব হয়তো ভেঙে চুরে যাবে এগুলো যদি ঠিকঠাক না নিই। আমি একটু সুস্থ হতে হতে মেয়ের আবার শরীর খারাপ।
আছে, এই কারণে ব্রিদিং প্রবলেম।
এই যে দেখুন না, খাবার কম কম করে কিনছি কেন, আর দুদিন আছি তো। ডিমও মোটামুটি শেষ হয়ে এসছে, সামান্য কিছু আছে। ফ্রিজটাও তো বন্ধ করে যেতে হবে। ফ্রিজেও সামান্য কিছু সবজি কিনছি, খাচ্ছি, থাকবো তো অনেক দিনই। এই দেখুন ফ্রিজের অবস্থা, খালি খালি। এগুলো শেষ করে দিতে হবে দুদিনের মধ্যে। আজকে একটা আনারস কিনে আনলাম। দাদা বলেছে আনারস খেলে ভালো জ্বরের মধ্যে, কিন্তু ওই এইরকম সব আনারস দেখি সুপার মার্কেটে গেছি, হলুদ, আমি তো জানি হলুদটাই পাকা, এরকম সব, তাই এটাই নিলাম। আমি একটু সুস্থ হতে হতে আবার মেয়ে পড়েছে, মেয়েরও জ্বর সর্দি, কাল আবার অফিস আছে, দুদিন পর দেশে যাওয়া। আমাদের এখন যা যাচ্ছে না। আমি এখন এই ঘর আর ও ঘর করছি বন্ধুরা, মানে কোনটা আগে করব বুঝে উঠতে পারছি না। এই দেখুন টিস্যুর মেলা চলছে আর টিস্যুর খেলা। এখানকার অপরিহার্য পোশাক বন্ধুরা দেখুন, এই যে তিনটে পরপর আরও আছে, পাশের ঘরেও আরও তিনটে বোধহয় আছে। জ্যাকেটের ছড়াছড়ি এখানে। এখন তো বাড়ি যাব, তো আমাদের তো আর কোনো সিন নেই জ্যাকেট পরার। একদিকে ভালোই লাগছে যে অনেক দিন জ্যাকেট পরবো না, শান্তি। জ্যাকেট পরতে বিরক্ত লাগে একদম। দেশের বাড়ি সুন্দর, বাইরে যাই একটা জামা পরি, একটু চটি বা জুতো পরে সুন্দর বেরিয়ে গেলাম। এখানে বাবারে।
আমি তো রাতের খাবার সাড়ে আটটা নটার মধ্যে করি, মেয়ে একটু দেরি করে খায়। মেয়ে এখন দিলাম, খেয়ে নিচ্ছে রুটি আজকে।
এতটা দিল না, এতটা না।
আর এই যে দেখুন, এখনও লেপ গায়ে দিতে হয় আমাদের, এই অবস্থা আমার ফ্ল্যাটে। নতুন ফ্ল্যাটগুলোতে লাগছে না, কিন্তু আমাদের গায়ে দিতে হয়, ঠান্ডা। আমাদের ফ্ল্যাটটা একটু বেশি ঠান্ডা। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার মা মেয়েতে শুয়ে পড়ব। আপনাদের আশীর্বাদেই আমি সুস্থ এখন। আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে বন্ধুরা। এই যে মেয়ে শুয়ে পড়েছে, এবার আমিও শুয়ে পড়ব। একটু গোছানো হলো, আরও দুটো লাগেজ বাকি আছে, ওগুলো কালকের মধ্যে গোছাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ভিডিও দেব আমি লন্ডনের যাত্রাপথে। এই পর্যন্ত আজকের মতো গুড নাইট।